সঙ্গীতশিল্পী কিশোর কুমার সম্বন্ধে আজ আপনাদেরকে জানাবো বেশ কিছু অজানা তথ্য। তার প্রথম ছবি থেকে গায়ক হিসাবে প্রথম ফিল্মফেয়ার, বাঙালি পরিচালক ঋষিকেশ মুখোপাধ্যায়ের সঙ্গে কলহ, অমিতাভ বচ্চনের সঙ্গে তার মতবিরোধ, এক বছরের জন্য দূরদর্শন থেকে ব্যান হয়ে যাওয়া নেপথ্য কাহিনী নিয়েই আজকের প্রতিবেদন। কিশোর কুমার ভারতীয় সিনেমার উজ্জ্বলতম নক্ষত্র। নাচ, গান, অভিনয় সব দিকেই তিনি ছিলেন সমান পারদর্শী। এক কথায় সরস্বতীর বরপুত্র আর কি। তার মতো বহুমুখী প্রতিভাধর শিল্পী ভারতীয় চলচ্চিত্রে বিরল। কিশোর কুমার এমন একজন শিল্পী যিনি পরপর আটবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পান, যা এখন পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। কিশোর কুমারের জন্ম হয়েছিল উনিশশো উনত্রিশ সালে মধ্যপ্রদেশের খান্ডোয়ায়। বাবা কুঞ্জলাল গঙ্গোপাধ্যায় পেশায় ছিলেন একজন স্বনামধন্য আইনজীবী। চার ভাই বোনের মধ্যে অশোক কুমার বড়, তারপর দিদি সতী দেবী, তারপর অনুপ কুমার আর সর্বকনিষ্ঠ কিশোর কুমার। আসলে তার আসল নাম ছিল আভাস কুমার গঙ্গোপাধ্যায়। কিশোর কুমার বলিউডে তার কেরিয়ার শুরু করেন বোম্বে টকিজে কোরাস সিঙ্গার হিসাবে। সে সময় বলিউড ইন্ডাস্ট্রির বড় স্টার অশোক কুমার। তার ইচ্ছে ছিল ভাই তার মতো অভিনেতাই হোক, কিন্তু কিশোরের মন পড়েছিল গানের দিকেই। কিশোর কুমারের অভিনেতা হিসাবে বড় পর্দায় আত্মপ্রকাশ হয় শিকারী নামক একটি ছবিতে উনিশশো ছেচল্লিশ সালে। এই ছবিতে মুখ্য চরিত্রে ছিলেন অশোক কুমার। প্রসঙ্গত উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো পঞ্চান্ন এর মধ্যে বাইশটি ছবিতে কাজ করেছিলেন কিশোর কুমার, তার মধ্যে ষোলোটি ফ্লপ ছবি। তারপর লাড়কি বাপরে বাপ ছবিতে সাফল্য পাওয়ার পর অভিনেতা হিসাবে তাকে গুরুত্ব দিতে শুরু করেন পরিচালক প্রযোজকরা। সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার অনুগামীরা। তার ভক্তের সংখ্যা গুণে শেষ করা যাবে না। তবে কিশোর কুমার নিজে ছিলেন হলিউডের সঙ্গীতশিল্পী ড্যানি কের ভক্ত। রূপ তেরা মস্তানা গানের জন্য উনিশশো সত্তর সালে
रूप तेरा मस्ताना।
প্রথম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পান কিশোর কুমার। প্রথমবার ভারতীয় গানে ইউডলিংয়ের ব্যবহার কিশোর কুমার করেন। তার গানের জন্য ইউডলিং স্টাইল বিখ্যাত সঙ্গীতশিল্পী জিমি রডগ্রাস এবং টেক্স মর্টেনের স্টাইল থেকে অনুপ্রাণিত। বরেণ্য সঙ্গীত পরিচালক শচীন দেব বর্মনের কথাতেই ওই ইউডলিং স্টাইলটি রপ্ত করেন কিশোর কুমার। কিশোর কুমার সবচেয়ে বেশি গলা দিয়েছেন রাজেশ খান্নার জন্য, প্রায় দুশো পঁয়তাল্লিশটি গান গেয়েছেন তাল লিপে। তারপরে রয়েছে দেবানন্দ, জিতেন্দ্র, অমিতাভ বচ্চন। পরে অমিতাভ বচ্চনের সঙ্গে তার মন কষাকষি হয়। কিশোর কুমার একটি সিনেমাকে কেন্দ্র করে তার গাওয়া আঁকে সিধে লাগে দিলপে গানটির কথা সবার জানা।
आके सीधी लगी दिल जैसे कटरिया।
এই গানটিতে ছেলে ও মেয়ের গলায় গেয়েছেন কিশোর কুমার, তবে মেয়ের অংশটি গাওয়ার কথা ছিল লতা মঙ্গেশকর। লতা মঙ্গেশকর তখন দেশের বাইরে রয়েছেন। সুরকার সলিল চৌধুরীকে গানের দুটো ভার্সানই নিজে গাইবেন এমন ইচ্ছা প্রকাশ করলেন কিশোর কুমার। আর বাকিটা সেটা তো আজকের দিনে ইতিহাস। সরকারের রোষানলে পড়ে এক বছরের জন্য ভারতীয় রেডিও ও দূরদর্শন ব্যান করেছিল কিশোর কুমারকে। কারণ উনিশশো পঁচাত্তরে জরুরি অবস্থার সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভায় বিনা পয়সায় গাইতে বলা হয়েছিল তাকে। সে প্রস্তাব নাকচ করে দিয়েছিলেন কিশোর কুমার। তারপরে ব্যান করা হয় তাকে। তিনি তার জীবনে চারবার বিয়ে করেছিলেন। তার প্রথম স্ত্রী রোমা গুহ ঠাকুরতা, আট বছরের দাম্পত্য জীবন এদের। দ্বিতীয় স্ত্রী মধুবালা, তার সঙ্গে নয় বছর ঘর করেন কিশোর কুমার। মধুবালাকে বিয়ে করার জন্য মুসলিম হন কিশোর কুমার, নাম হয় নেন করিম আব্দুল। তৃতীয়বার বিয়ে করেন যোগিতা বালিকে, যিনি বর্তমানে মিঠুন চক্রবর্তীর স্ত্রী। তবে যোগিতাও কিশোর কুমারের বিবাহিত জীবন টিকেছিল মোটে দু বছরের জন্য, উনিশশো ছিয়াত্তর থেকে আটাত্তর পর্যন্ত। চতুর্থবার বিয়ে করেন লীনা চন্দ্রভারকরকে। আমৃত্যু তার সঙ্গেই ছিলেন কিশোর কুমার। শোনা যায় যোগিতা বালি তাকে ছেড়ে মিঠুন চক্রবর্তীকে বিয়ে করায় গান বন্ধ করে দেন এই কিংবদন্তি শিল্পী। তার চারটি বিয়ে থেকে দুটি সন্তান রয়েছে, অমিত কুমার এবং সুমিত কুমার, দুজনেই সঙ্গীত শিল্পী। রাজেশ খান্না এবং অমিতাভ বচ্চন অভিনীত আনন্দ ছবিতে প্রথমে করার কথা ছিল কিশোর কুমার ও মেহমুদের, কিন্তু এই ছবির পরিচালক ঋষিকেশ মুখোপাধ্যায় যখন ছবির চিত্রনাট্য নিয়ে কথা বলতে যান, তাকে পূর্বের টাকা পয়সা সংক্রান্ত বিবাদের কারণে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেন কিশোর কুমার। শেষ জীবনে একেবারে একাকিত্বের দিন কাটিয়েছেন তিনি। বিভিন্ন সাক্ষাৎকারে নিজের একাকিত্বের কথা বলেছেন তিনি। কিশোর কুমার ছিলেন বাপ্পি লাহিড়ীর মামা। উনিশশো সাতাশি সালে তেরোই অক্টোবর মুম্বাইতে মারা যান এই কিংবদন্তি শিল্পী কিশোর কুমার। তো বন্ধুরা, আজকের পডকাস্ট এই পর্যন্তই। আজকের পডকাস্টটি আপনার কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।